নমস্কার। আজকের যে বিষয়টি আমরা আলোচনা করব সে বিষয়টির সঙ্গে জুড়ে আছে অনেকগুলো কথা, অনেকগুলো বিষয়, অনেকগুলো ভাবনা। কিন্তু আমরা কেন এই বিষয়টাকে আলোচনার মধ্যে আনছি, সেটা হচ্ছে একটা ছোট্ট শহর, সে যে শহরটা মূল কৃষ্ণনগর মানে মূল কলকাতা শহর থেকে অনেকটা দূরে, প্রায় একশো কিলোমিটারের বেশি দূরে একটা বর্ধিষ্ণু শহর। সেই শহরটা নিয়ে বলবো, কৃষ্ণনগর শহরটার নাম। এবং কেন এই শহরটাকে নিয়ে বলবো তার একটাই বড় কারণ, মানে যেটাকে এই বিবেচ্য বিষয় হিসাবে এখানে তুলে ধরা হয়েছে তা হলো যে এই শহরটির মধ্যে একটি খুব গুরুত্বপূর্ণ জিনিস সারা পৃথিবীতে আকর্ষণের কেন্দ্র হয়ে আছে, তা হলো ঘূর্ণির মাটির পুতুল। কিন্তু এই যে ঘূর্ণির মাটির পুতুল, এই বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আমাদেরকে বুঝতে হবে এই শহরটির নির্মাণ কিভাবে হচ্ছে, এই শহরটির গড়ে ওঠার পেছনে কি ইতিহাস আছে সেগুলোকে। তাহলে আমাদের প্রথম প্রশ্ন, এই শহরটির নির্মাণ কিভাবে হচ্ছে? আমরা জানি যে যখন ভবানন্দ মজুমদার তার নবাবের কাছ থেকে, মানে মুঘলদের কাছ থেকে জমিদারি বা সনদ পেয়ে তার জমিদারি শুরু করলো, তখন সেই জমিদারিতে স্থানান স্থাপন হয় মাটিয়ারি বলে একটি জায়গাতে। এই মাটিয়ারি যে জায়গাটি, সেটি অবস্থান কোথায়? সেটির অবস্থান বানপুর গেদে যে জায়গাটি তার কাছাকাছি এলাকাতে। এবং সেখান থেকে ভবানন্দ মজুমদার তার জমিদারি স্থানান্তরিত করলেন একটি গ্রামে, তার নাম রেউই। এই রেউই বা এই গ্রামটির হচ্ছে, বা অনেকে বলতো রেবতী গ্রাম, কিন্তু আমি রেবতী গ্রামের কোনো ইয়ে পাইনি, রেফারেন্স পাইনি, তাই রেউই শব্দটিকেই আমি জোর দিচ্ছি। এই রেউই গ্রামের পাশেই ছিল হচ্ছে গোয়ারি গ্রাম। এই গোয়ারি গ্রামের পাশে থাকা একই কথা যে রেউই গ্রামটিতে রাজা যখন রাঘব রায় তার জমিদারি স্থানান্তরিত করলেন, অর্থাৎ রুদ্র রায়ের পরবর্তী জেনারেশন, তখন তখনও ওই গ্রামটির কোনো নামের পরিবর্তন হয়নি। তারও পরবর্তী সময়ে যখন রাজা রুদ্র রায় তার জমি মানে রাজত্বকালে, তার জমিদারি রাজত্বকালে তিনি দেখলেন তার জমিদারির আশেপাশে প্রচুর গোপ জনজাতির মানুষেরা বসবাস করে। এই গোপ বা গোয়ালাদের উপাস্য দেবতা কৃষ্ণ ঠাকুর, তাই এবং তারাই কৃষ্ণের পুজো করে, পূজা অর্চনা করে। তাই গোপীদের উপাস্য দেবতার নাম অনুসারেই এই শহরটির নামকরণ করেন কৃষ্ণনগর। অর্থাৎ কৃষ্ণনগর শহরটির নাম রাজা কৃষ্ণচন্দ্রের অনেক আগে হয়ে গেছিল এবং এই শহরটি নির্মাণের ক্ষেত্রে রাঘব রায়ের এবং রুদ্র রায়ের ভূমিকা যথেষ্ট, কৃষ্ণচন্দ্রেরও আছে। এই শহরটি কি? কৃষ্ণনগর শহরের ভৌগোলিক অবস্থান। কৃষ্ণনগর শহরের ভৌগোলিক অবস্থান, তার ঠিক উত্তর প্রান্তে রয়েছে একটি জলাঙ্গি নদী, একটি এবং তো ঠিক শহরের মাঝখান দিয়ে বয়ে গেছে জলঙ্গির একটি সপ্তম শাখা নদী অঞ্জনা, এবং এই শহরটিকে অসমভাবে দুটি ভাগে ভাগ করেছে। এবার এই যে যে শহরটিকে আমি বলছি উত্তর প্রান্তে জলঙ্গি নদী আছে বা অনেকে জলাঙ্গি নদী বলেন, হ্যাঁ, সেই শহর, সেই নামটি কিন্তু কৃষ্ণনগরের শহরের মানুষেরা নদীটিকে সেই নামে ডাকে না, তার একটা ডাক নাম আছে, ডাক নাম খোড়ে। এই খোড়ে নদীর কেন নাম হলো তার জন্য পাওয়া যায় একটি উপকথা। অনেকে অবশ্য বলেন যে খড় বোঝাই নৌকা নদীর মধ্যে দিয়ে যাতায়াত করত বলেই নদীটির নাম খোড়ে। এবার সেই খড় বোঝাই নৌকা তো বাংলার বাকি নদী দিয়েও যাতায়াত করতো, তাহলে তো সব নদীর নামই তো খোড়ে হওয়ার কথা ছিল, সেটা নয়। কিন্তু এই একটি বিশেষ বিশেষ নদীকে আমরা বলতে বলছি খোড়ে। আসলে এটার মূল যদি মানে উৎস খুঁজি তাহলে এটি ছিল যে খয়রা মাছের নদী। এবার খয়রা মাছের নদীর একটা উপকথা পাওয়া যায়। আচ্ছা, রূপকথা আর উপকথার মধ্যে একটা পার্থক্য আছে। লীলা মজুমদার এটাকে কিন্তু খুব সুন্দরভাবে ডিফাইন করেছিলেন। তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন রূপকথা আসলে কল্পনার গল্প, যে কেউ তার নির্মাণ করতে পারে, কিন্তু উপকথা আসলে আমাদের গল্প, আমাদের যাপনের গল্প, আমাদের নিত্যদিনের যে সুখ দুঃখের বারোমাস্যা তার গল্প। কাজেই উপকথার মধ্যে আমাদের লুকিয়ে থাকে ইতিহাস, লুকিয়ে থাকে ভূগোল, লুকিয়ে থাকে আমাদের যাপনের নানান কথা। তাই এই উপকথাগুলোকে যদি আমরা ইন্টারপ্রেট করি তাহলে আমরা অনেকগুলো ইতিহাসকে এবং তার উপাদানকে খুঁজে পাব।
আসা যাক জলঙ্গির উপকথা, অর্থাৎ খোরে নদীর নাম কেন খোরে হলো সেই প্রসঙ্গে। বহুদিন আগে এই নদীর পাশে একটা এক দুটো গ্রাম ছিল। একটা গ্রামের নাম ছিল হচ্ছে শালিগ্রাম, আর একটা গ্রামের নাম ছিল নতুন গ্রাম। এই শালিগ্রামে থাকতেন এক কৃষক, আর নতুন গ্রামে থাকতেন মৎস্যজীবী ভাই। এই মৎস্যজীবী ভাই বা জেলে ভাইয়ের আর জেলে ভাইয়ের স্ত্রী থাকতো। আর শালিগ্রামে থাকতো হচ্ছে এক কৃষক এবং কৃষকের বউ ও তার পরিবারের সন্তান সন্ততিরা। এই সন্তান সন্ততিরা এবং কৃষক কৃষক বউয়ের মধ্যে অশান্তি লেগেই থাকতো। কিন্তু এই যে মৎস্যজীবী ভাই বা জেলে ভাই বা তার স্ত্রীর মধ্যে কোনো অশান্তি ছিল না, কিন্তু তাদের জীবনে খুবই কষ্ট ছিল। তাদের দারিদ্র্য ছিল খুবই খুবই কষ্টের, মানে খুবই ভোগ করত তিনি তারা। কেন? কারণ এই জেলে ভাইটি কোনো ছোট মাছ নদী থেকে তুলে বিক্রি করতো না, কারণ তার মনে হতো এই ছোট মাছগুলোকে ছেড়ে দিতে। খুব মায়ার মায়াময় ছিলেন তিনি, খুব খুব দরদি ছিলেন। এবং বড় যে দু চারটে মাছ তিনি পেতেন সেই দুটোকে বিক্রি করে কোনো রকমে যে দু দু তিন পয়সা হতো তা দিয়েই খুব কষ্টে সৃষ্টে দিন চলে যেত তাদের। এবার যত তারা কষ্ট পায়, যত ওই জেলে ভাইয়ের এই দারিদ্র্যের কষ্ট দারিদ্র্যের কষ্ট যত বাড়ে, তত জেলে বউয়ের মোটা হতে থাকে। কারণ কষ্ট তো সে কাউকে বলতে পারছে না, এত মোটা হয়ে যায় সে আর থাকতে পারে না। তখন সমস্ত দুঃখগুলোকে নিয়ে গিয়ে তার পাশে, গ্রামের পাশে যে একটা নদী ছিল সেই নদীকে বলে দিয়ে আসে। এবং সে ভাবে, তখন এই কথা শুনে এবং হাও হাও করে কাঁদে। এই কথা শুনে নদীর বুকে থাকা একটা ছোট্ট খয়রা মাছ লাফিয়ে ওঠে, উঠে বলে, কাঁদিস না লো, কাঁদিস না, চোখের জল ফেলিস না, তোর চোখের জলের দাম আছে, তোর দুঃখের প্রাণ আছে। খয়রা মাছের এই কথা শুনে জেলে বউ বলছে যে তাহলে কি করি যে খয়রা মাছ তুমি বলো? বলল, স্বর্ণলতার লতা আন, বিয়ানো গরুর দুধ আন, লোধ্র ফুলের রেণু আন, এনে আমায় পুজো দে, আমার জলে ডুব দে, মনের ইচ্ছে বলে দে। এই কথা শুনেই সঙ্গে সঙ্গে তার পরের দিন এই সমস্ত উপকরণগুলোকে নিয়ে এসে নদীতে কাছে গিয়ে সে পুজো দেয়। আর পুজো দিতেই হচ্ছে সে মনের দুঃখ বলে দেয় এবং সব শরীর একদম রোগা হয়ে যায়, একদম স্বাভাবিক হয়ে যায়। দিয়ে আনন্দ করতে করতে বাড়ি ফিরে আসে। ওই দিনই জেলে ভাইয়ের একটি তার খ্যাপলা জাল নদীর বুকে ফেলে, আর ফেলতেই একটা সোনার মাছ তার জালের মধ্যে উঠে পড়ে। আর সেই জাল থেকে সেই সোনার মাছ তোলার খবর মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে গ্রাম থেকে গ্রামান্তর, যায় রাজার কানেও। রাজা তখন সিপাহী শান্তি নিয়ে সেই সোনার মাছ কিনতে আসে এবং বিপুল অর্থ সেই জেলে ভাইকে দেয় এবং সেই মাছটা কিনে নিয়ে চলে যায়। তারপর থেকে তাদের আর কোনো অশান্তি ছিল না, তারা সুখ স্বাচ্ছন্দ্যে সংসার করতে থাকে। লোকে বলতে থাকে যে এই কথা শুনে যে এটি খয়রা মাছের নদী। খয়রা মাছের নদী থেকে এই নদীটার নাম হয়ে গেল খোরে নদী। এবার মজার কথা, যদি আপনি একটি মানে নদী যদি বায়োডাইভার্সিটি রেজিস্টারকে দেখেন কৃষ্ণনগর শহরের, তাহলে দেখবেন, বা আরও কোনো গবেষণাপত্রগুলো যদি দেখেন তাহলে দেখবেন জলঙ্গি নদীতে একটা মাছ খুবই ডমিনেটেড স্পিসিস ছিল, সেটা ছিল হচ্ছে খোরে মাছ, মানে খয়রা মাছ। এবং সেই জন্য সেটাই দেখবেন উপকথার মধ্যে ঢুকে গেল খয়রা মাছের নদী হিসেবে। এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। আরেকটা কি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা আর হচ্ছে যে ওখানে এই দুটো গ্রাম, শালিগ্রামের কথা আমরা পাচ্ছি। এই যে শালিগ্রামটা কিন্তু এখনও আছে। আপনি দেখবেন জলঙ্গি নদীর শালি মানে উর্বর, যেখানে বন্যা হচ্ছে সেই যা মানে সেই মানে সেই রকম এলাকাগুলোকে শালিগ্রাম বলা হতো বা শালি জমি বলা হয়। শালি জমির যে গ্রাম সেগুলো শালিগ্রাম। তো এইরকম শালি জমি দেখবেন জলঙ্গি নদীর ধারে অনেক জায়গাতে আছে এবং একাধিক আপনি শালিগ্রাম জলঙ্গি নদীর ধারে পাবেন। নতুন গ্রাম বলার কারণ হচ্ছে যে এই এলাকাটিতে, অর্থাৎ যেখানে নতুনভাবে শহরটি নির্মিত হয়েছে সেখানে যেহেতু নিম্নবর্গের মানুষেরা থাকেন, বলা হচ্ছে যে নতুন গ্রাম। আসলে এইভাবেই এই ইন্টারপ্রিটেশনটা একটার পর একটা চলতে থাকে। জলঙ্গি নদীর কথা আমরা আসলাম, অর্থাৎ জলঙ্গি নদী কি করে খোরে ডাক নাম পেল সেটা আমরা বললাম। আসলে এই কথাগুলো কেন বললাম সেটাকে বোঝানোর জন্যই আপনাদেরকে এতগুলো কথার অবতারণা। আসলে জলঙ্গি নদীর পাড়েই যে এলাকাটি রয়েছে সেটি হচ্ছে ঘূর্ণি, অর্থাৎ যেখানে জল মানে ঘুরে আসে, মানে ঘূর্ণি পাক করে। আপনি যদি এই মুহূর্তে ঘূর্ণির কাছে যান তাহলে দেখবেন যে জলঙ্গি নদীর ওইখানটাতে একটি বিশাল বেন্ট করে গেছে বা বাঁক নিয়েছে। এটা এটাই হচ্ছে নদীর আঁকাবাঁকা পথে বয়ে চলে, এটাই নদীর স্বাভাবিক ধর্ম বা শর্ত। এবং এই বাঁকটাতেই, এক্স্যাক্ট ঘূর্ণির বাঁকটাতেই একটি বিশেষ ধরনের মাটি পাওয়া যায়। সেই মাটিটি পাওয়া যায় বলেই এখানে বা এই শহরের হচ্ছে ঘূর্ণি একটি শিল্প কেন্দ্র হয়ে ওঠে, ঘূর্ণির মাটির শিল্প হিসেবে কেন্দ্র তৈরি হয়ে ওঠে বা শিল্পীদের অবস্থান হয়ে ওঠে। ঘূর্ণিতেই মাটির পুতুল মানে আমরা দেখেছি পাওয়া যায়, কিন্তু এই ঘূর্ণিতে কীভাবে মাটির জন্য যে মানে ঘূর্ণির পুতুলের জন্য যে মাটিটা দরকার হয় সেটা কিভাবে সংগ্রহ করা হয়, এটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। পুরো নদীটাতে জলঙ্গি নদীর যে উৎস থেকে মোহনা পর্যন্ত, অর্থাৎ জলঙ্গি নদী জন্মাচ্ছে মুর্শিদাবাদের চরমধুবনার কাছে আর মিলিত হচ্ছে আমাদের স্বরূপগঞ্জের কাছে, অর্থাৎ বা নবদ্বীপের কাছে গঙ্গার সঙ্গে বা ভাগীরথীর সঙ্গে। এই যে দুশো চব্বিশ পয়েন্ট মানে টোটাল হচ্ছে দৈর্ঘ্য যে দুশো আটচল্লিশ পয়েন্ট পাঁচ কিলোমিটার, তার মধ্যে আটচল্লিশ কিলোমিটার অংশ নদীটার আর নেই, অস্তিত্ব নেই, বাকি অংশটুকু তার বজায় রেখেছে মাত্র। এই বিপন্ন নদীটা যখন বিপন্ন ছিল না তখন কিভাবে সে এই মাটিটা সংগ্রহ কর মানে মাটিটা তৈরি করত? যখন নদীতে জল আসতো, পদ্মার জল জলঙ্গির মোহনা দিয়ে, তখন এই বাঁক নিতে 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 যখন জল ঘূর্ণির কাছে পৌঁছে তখন ওখানে অঞ্চলটাতে জলে অনেক ঘূর্ণি পাক দেখা যেত এবং তারপর সেই জল চলে যেত হচ্ছে মোহনা দিয়ে গঙ্গাতে। কিন্তু জল যখন কমে যেত তখন জলঙ্গি নদীতে একদল মানুষ ছিল, তারা এক ডুবে নদীর তলা থেকে আঙুল দিয়ে খুবলে মাটি তুলে এনে জমা করত নদীর পাড়ে। তারপর চৌবাচ্চার মধ্যে সেই মাটি রেখে তার উপরে জল দিয়ে তাকে মজানো হতো। তারপর যখন মজে যেত যে মাটিটা, সেই মাটিটার মধ্যে সঙ্গে হচ্ছে তুলো মিশিয়ে এবং তৈরি করা হতো এই মাটির পুতুলের জন্য মাটি। দুঃখের বিষয়, যেদিন থেকে জলঙ্গি নদীর উৎসমুখ বিচ্ছিন্ন হয়ে গেছে পদ্মা থেকে, সেদিন থেকে এই মাটিটা আর আসে না। তাহলে জলঙ্গি নদীতে মানে এখন তাহলে ঘূর্ণির মাটির শিল্প কী করে চলছে? আমি রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত তড়িৎ পালের সঙ্গে এই বিষয়ে কথা বলেছিলাম। তিনি বলেছিলেন, আমাদের পূর্বপুরুষেরা তারা যে মাটিটা সংগ্রহ করে রেখেছেন সেই মাটিটা এখনও আছে তাদের কাছে। তারা ওই মাটিটাকে ব্যবহার করেই ছাঁচটা বানায় এবং তারপর সেই ছাঁচে নতুন করে পুতুল তৈরি হয়। কিন্তু ওই মাটিটার এখন ভয়ঙ্কর অভাব দেখা দিয়েছে এবং এই মাটিটা তৈরি হয় না।
আগে নদীতে বন্যা আসতো, এই বন্যাও খুব সুন্দর করে দুধের সরের মতন পলি বিছিয়ে দিত নদীর দুপার ধারে। সেই নদীতে বন্যা আটকানোর পরে নদীর বুকে পাড় বাদ দেওয়ার ফলে সেই মাটিটাও নষ্ট হয়ে যাচ্ছে, আর মাটি পাওয়াই যাচ্ছে না। এখন কিন্তু ঘূর্ণি খুব মাটির সংকটে ভুগছে, মানে সেই আগের মতন মাটি পাওয়া যায় না বলে এখন কিন্তু সেই টেক্সচার আর আসছে না। এটাই হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এবং ঘূর্ণি এমন একটা মাটি পুতুলের কেন্দ্র, পশ্চিমবঙ্গের আরও অন্যান্য অনেক কেন্দ্র আছে, যেমন আপনি বাঁকুড়া, বিষ্ণুপুর ইত্যাদির নাম করতেই পারেন, কিন্তু সেখানে আপনি এই মাটি পাবেন না বলেই আজকে এত সুন্দর শিল্প গড়ে আর কোথাও ওঠেনি। এবং এই মানে এই যে কৃষ্ণনগরের যে মাটির পুতুলের যে শিল্পটি, তার পেছনে একটি রাজাদের পৃষ্ঠপোষকতা রয়েছে এবং এরা আগে কিন্তু এই মাটির শিল্প গড়ে তুলতে পারত না। কিভাবে তাহলে এই মাটির মানে যে শিল্পীরা কিভাবে আজ তাহলে মাটির শিল্প গড়ে তুলল? কৃষ্ণনগর শহরে আপনারা দেখবেন যে তিনটে ঘূর্ণি মানে তিনটে পালপাড়া রয়েছে, একটি ঘূর্ণি পালপাড়া, একটা ষষ্ঠীতলা পালপাড়া এবং একটি রথতলা পালপাড়া। এই এদের মধ্যে আপনি লক্ষ্য করবেন যে শুধুমাত্র ঘূর্ণির শিল্পীরাই এত সুন্দর মাটির পুতুল তৈরি করতে পারে, বাকি তারা কিন্তু প্রতিমা শিল্পের মধ্যে গেছে। আসলে এরা এই শিল্পীরা এরা কিন্তু হচ্ছে প্রথমে মাটির বিভিন্ন রকম জিনিসপত্র তৈরি করতেন, অর্থাৎ হয়তো মাটির হাঁড়ি, কলসি ইত্যাদি তৈরি করতেন। কিন্তু আস্তে আস্তে এই ফর্মটা চেঞ্জ হলো কেন? তার একটাই কারণ, সেটি হচ্ছে যে যখন এই শিল্পীরা সেখানে ছিলেন, মানে কৃষ্ণনগর শহরে ছিলেন, রাজা পৃষ্ঠপোষকতাতে, মানে এবার রাজা কেন হচ্ছে বিভিন্ন রকম মানে এই পুতুল তৈরির দিকে এত ইন্টারেস্ট গ্রো করলো কেন? আসলে মহা এটার পেছনে কিন্তু কৃষ্ণচন্দ্রের একটি গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। কৃষ্ণচন্দ্রর তার জমিদারির সময় বা তার রাজত্বকালে তিনি বিভিন্ন শিল্পের পৃষ্ঠপোষকতা করেছিলেন এবং তিনি যেহেতু বিভিন্ন রকম হচ্ছে পুত্তলিকার পুজোরি পূজারী ছিলেন, তিনি বিভিন্ন রকম পূজা অর্চনার জন্য মূর্তির প্রয়োজন হতো এবং একই সঙ্গে আমরা দেখেছি নবদ্বীপে যখন শাক্ত রাস হলো তখনও হচ্ছে বিভিন্ন রকম কালী মূর্তি তৈরির প্রভাব আমরা দেখতে পারলাম, বিভিন্ন রকম মূর্তি তৈরির প্রভাব আমরা দেখতে পারলাম। কাজেই এই মূর্তি তৈরির মধ্যে দিয়ে একটা কিন্তু অগ্রসর হওয়া শুরু হলো। এরপর এরপর যেটা হলো সেটা হচ্ছে আমাদের কৃষ্ণনগর শহরে আসতে আরম্ভ করলো একদল শিল্প হচ্ছে পাদ্রী। কারণ কৃষ্ণনগর শহরে আস্তে আস্তে যখন খ্রিস্টানরা আসলো বা খ্রিস্টান পাদ্রীরা আসলো, মূলত প্রোটেস্ট্যান্টরা প্রথমে এসেছিল, তখন থেকে তারপরে ক্যাথলিকরা আসলো এবং এই চার্চ তৈরি হওয়ার পর থেকে যিশুর নানান রকম অবয়ব এর তৈরির জন্য এই পাদ্রীদের কাছাকাছি এই শিল্পীদের দরকার হতো। কিন্তু এই শিল্পীরা, এই যে মাটির তৈরি শিল্পীরা, এরা কেবলমাত্র মূর্তি গড়তে পারত, বাকি কিছু তেমনভাবে পারত না। তখন বিদেশ থেকে যারা যে সমস্ত শিল্পীরা এসেছিল তাদেরকে দিয়ে এই স্থানীয় শিল্পীদেরকে বিভিন্ন রকম ট্রেনিং প্রোগ্রামের মধ্যে নিয়ে যাওয়া হতো এবং তারা আস্তে আস্তে এই গ্রেকো রোমান যে স্থাপত্য বা সে তার যে মানে গঠনশৈলী সেটার সঙ্গে আস্তে আস্তে পরিচিত হতে আরম্ভ করলো। এবং তারপর থেকেই আমরা দেখব যে অনেক রকম আর্ট ফর্ম ঘূর্ণিতে আমরা মানে তার পরিবর্তনটি লক্ষ্য করতে আমরা খুবই ভালোভাবে বুঝতে পারবো। আবার এটাও ঠিক যে সাহেবরা এই রকম আর্ট ফর্মকে খুব পছন্দ করতেন, মানে ভেরি সিমিলিয়েটেড আর্ট ফর্ম, অর্থাৎ যার সঙ্গে মানে খুব মিল রয়েছে, বাস্তবধর্মী হচ্ছে পুতুল। এই বাস্তবধর্মী পুতুল কিন্তু শুধুমাত্র ঘূর্ণিতেই তৈরি হচ্ছে, কারণ সেখানকার শিল্পীরা এত ভালো বাস্তবধর্মী পুতুল তৈরি করতে পারতেন, সেগুলোকে সংগ্রহ করতেন হচ্ছে ইংরেজরা, মানে তারা মূল বেশ ভালো কাস্টমার ছিল ইংরেজরা, ব্রিটিশ ইংরেজরা। এই এরাই হচ্ছে পারচেজার হিসাবে এদের কাছ থেকে কিনে নিয়ে যেত এবং বিদেশে নিয়ে যেতেন। সুতরাং ঘূর্ণির মাটির পুতুল আস্তে আস্তে ডিম্যান্ড ক্রমশ বাড়তে আরম্ভ করে। কিন্তু তারপর যখন আমরা দেখলাম যে পাদ্রীদের আগমনে আস্তে আস্তে গ্রিক এবং রোমান ভাস্কর্যর সঙ্গে আস্তে আস্তে মিলতে আরম্ভ করলো, তখন একটা কিন্তু নতুন আর্ট ফর্ম আস্তে শহরটার মধ্যে আমরা মানে এই শিল্পীটার মধ্যে আমরা আস্তে আস্তে দেখতে পেলাম। এবং এটাই খুব গুরুত্বপূর্ণ এই শহরের ট্রান্সফরমেশনের ক্ষেত্রে। বাকি আমরা আর কোথাও এইরকম আর্ট ফর্মকে দেখতে পারবো না এই শহরের মধ্যে, শুধুমাত্র ঘূর্ণির কাছেই দেখতে পারবো। এটাই হচ্ছে পুরো শহরটাকে, শহরটার পালপাড়াকে আলাদা করে ওই ঘূর্ণির পালপাড়া থেকে। বাকি যে আরেকটা মানে শহরের বাইরে যে পালপাড়াগুলো রয়েছে সেখানে মূলত আমরা দেখেছি চার তৈরির বিভিন্ন রকম মাটির চার টার ইত্যাদি তৈরির শিল্পীরা রয়েছে। কিন্তু এই যে শুধুমাত্র মানে পটারি থেকে বা এই মানে যে সমস্ত হাঁড়ি কলসি, মাটির হাঁড়ি কলসি শিল্প থেকে নিজেকে ট্রান্সফর্ম করেছিল এখানকার শিল্পীরা। শুধু কারণ যে এই ট্রান্সফরমেশন হলে কি হবে না, তো তার আর্থিক জায়গাটা অনেক বেশি স্টেবল বা স্ট্রং হবে। ঠিক এই দিক থেকে কিন্তু এই কাজটি সম্পন্ন হয়েছিল এবং তাকে সাপোর্ট করেছিল নদীর মাটি। সেই জন্য এই দুয়ে মিলে একটা নতুন আর্ট ফর্ম গড়ে উঠল, যেটা আর বাংলায় কোথাও নেই। আমরা এই যে ঘূর্ণির কথা বলছি, আসলে যে কোনো শিল্পের ক্ষেত্রে মাটির খুব দরকার হয়। মানে যে কোনো শিল্প বললে হয়তো কথাটা খুব ভুল হবে, যে মৃৎশিল্পের ক্ষেত্রে মাটিটাই হচ্ছে উপাদান। সুতরাং আমরা যখনই কোনো যে কোনো শিল্পের কথা বলবো, সেই শিল্পের যে মূল উপাদান তাকে কোথায় পাওয়া যাবে সেটার খোঁজ করতে হবে, উৎসের খোঁজ করতে হবে। তাই যে মাটি আমরা এই শিল্পের জন্য কৃষ্ণনগরের মান শিল্পীদের দরকার, সেই মাটি এখন পাওয়া যাচ্ছে না। কেন পাওয়া যাচ্ছে না? কারণ নদী নষ্ট হয়ে যাচ্ছে। শুধু কি এখানেই নদী নষ্ট হচ্ছে? আমি একটা ছোট্ট একটা উদাহরণ দিই, তাহলে হয়তো বুঝতে আরও সুবিধে হবে। চড়িদা বলে একটা গ্রাম আছে পুরুলিয়ার, এবং সেই গ্রামটা বিখ্যাত কেন? কারণ হচ্ছে সেখানে মুখোশ তৈরি হয় এবং সেই মুখোশের তৈরির ক্ষেত্রে না একটা মাটির প্রলেপ দিতে হয়। সেই প্রলেপটাই যত শুকিয়ে যায় তত ওই মুখোশ মানে মাটিটা হালকা হয়ে যায় এবং তত মুখোশ খুব সুন্দর হয়। কিন্তু এই মাটিটা যখন বছরে একটা নির্দিষ্ট সময়েই পাওয়া যেত এবং সেই সময় চড়িদা গ্রামের যে প্রবীণ মানুষেরা তারা হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান করে যেতে হচ্ছে নদীর কাছে এবং সেই দুর্গা নদীর কাছে, সেই দুর্গা নালা বা নদী থেকে তারা সেই মাটিটাকে সংগ্রহ করত এবং সেই মাটিটাই ব্যবহার হতো সারা বছর হচ্ছে তাদের মুখোশ শিল্পের জন্য। আবার দেখুন, এই ঘূর্ণির ক্ষেত্রেও বছরের একটা নির্দিষ্ট সময়ে এই মাটিটা উঠত, কিন্তু নদীর যখনই মারা যাবে তখন কিন্তু শিল্পের মানে মূল যে উপাদান, অর্থাৎ সেই উপাদানটাও নষ্ট হচ্ছে। আজকে ভারতবর্ষ জুড়ে হচ্ছে, শুধু ভারতবর্ষ কেন বলা ভালো, পৃথিবী জুড়ে কিন্তু মাটি হারাচ্ছি আমরা, কারণ মাটির গুণগত মান ক্রমশ নষ্ট হচ্ছে। আগে কি হতো, যখন বন্যা আসতো তখন নদী যে দুধের সরের মতন পলি বিছিয়ে দিত, তখন সেই পলিতে সংগ্রহ করে মানুষেরা নানান রকম কাজ বা তৈরি মানে মাটি রেখে দিত শিল্পের জন্য, বা সেই মাটিতে নরম পলি মাটিতে কৃষির কৃষিকাজ করত। এইভাবেই নদীর সঙ্গে যাপন জুড়ে থাকতো। কিন্তু যখন দেখলাম যে এইগুলো আস্তে আস্তে নদী মরে যাচ্ছে, তখন কিন্তু শিল্প ক্ষয়িষ্ণু হয়ে পড়ছে। এবং তার সবথেকে ভালো যদি দিক আমরা দেখি বা লক্ষ্য করি। ভালো দিক কথাটা হয়তো আমার বলা ভুল হলো, হয়তো খুব দুঃখের দিক আমরা বলবো। জলঙ্গি নদীটা আজকে মরণাপন্ন, তার একটুও জল থাকে না শুখা মরশুমে এবং দূষণে ভয়ঙ্করভাবে আক্রান্ত। প্রত্যেকটা জীবের, মানে আজকে সারা পৃথিবী জুড়ে, অস্ট্রেলিয়াতেও ওয়াঙ্গানুই সম্প্রদায়ের মানুষেরা একটা দাবি তুলেছিল যে তাদের নদীকে জীবিত সত্তা দিতে হবে। এই অস্ট্রেলিয়ার মতন দেশেও হচ্ছে নদী জীবিত সত্তা পায়, কিন্তু ভারতবর্ষে কিন্তু কোনো নদী এখনও পর্যন্ত জীবিত সত্তা পায়নি। অর্থাৎ নদীর কোনো অভিভাবক নেই এরকম। সেই জন্য নদীকে ব্যবহার করছে মানুষ যথেচ্ছভাবে। প্রত্যেকটা নদী দূষণ দূষণে আক্রান্ত। সুতরাং নদীরও বেঁচে থাকার যে অধিকারের কথা আমরা বলবো, সেই অধিকারটাই হরণ হয়ে যাচ্ছে। সুতরাং নদী যদি মারা যায় তাহলে নদীর সঙ্গে জুড়ে থাকা মাটি নষ্ট হবে, সেই মাটি নষ্ট হওয়া মানে সেই শিল্প নষ্ট হবে। অর্থাৎ আজকে আমরা যে ঘূর্ণির জন্য এতটা সমৃদ্ধি পাচ্ছি পুরো পৃথিবী জুড়ে, সেই শিল্পটাই যদি হারিয়ে যায় তাহলে আমরা কি নিয়ে বাঁচব? প্রশ্নটা থাকলো আপনাদের জন্যই তোলা। নমস্কার।